সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে পাশে থাকবেন। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন সাত ইঞ্চির ডেলিভারি, পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, সাত ইঞ্চি আনারস এবং আট দাঁতের পেনিয়ামযুক্ত হাইড্রোলিকের চাকা দিয়ে সবচাইতে হেভি কোয়ালিটির এই গরু মার্কা মেশিন। এই মেশিনগুলো দেখতেই পাচ্ছেন হাই কোয়ালিটি মেশিন। এটা হচ্ছে মিডিয়াম মিডিয়াম গরু মার্কা মেশিন, ছোট গরু মার্কা মেশিন। এই মেশিনগুলো যদি পাইকারি মূল্যে কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কারখানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা যশোর খুলনা রোড, মুরলী জোড়া মন্দির, যশোর। দর্শক শ্রোতা, দেখতেই পাচ্ছেন মেশিনগুলোর কোয়ালিটি। এই মেশিনগুলো খুবই হাই কোয়ালিটির মেশিন। খুব সহজেই আপনারা গরু বা ছাগলের খড় এবং ঘাস কাটতে সাইলেজ করতে পারবেন। আপনারা এই মেশিনগুলো যদি কিনতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্পূর্ণ দেশি দেশীয় প্রযুক্তিতে এই মেশিনগুলো সুদক্ষ কারিগর দ্বারা আমাদের নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। আপনারা যদি এগুলো সরাসরি কারখানায় এসে কিনতে চান, সেক্ষেত্রে আপনাকে আসতে হবে যশোর মুরলী জোড়া মন্দিরের সামনে। দেখে শুনে বুঝে এই মেশিনগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এছাড়াও অন্যান্য কৃষি মেশিনারিজগুলো আমরা তৈরি করে থাকি এবং কভারযুক্ত যে সকল খড় বা ঘাস কাটা মেশিন, ইন্ডিয়ান হাইড্রোলিক মেশিন, আপনার pulverizer machine, power press machine, এছাড়াও আপনার অন্যান্য যে সকল মেশিন আছে সে সকল মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা যদি এই মেশিনগুলো ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং এই মেশিনগুলোর আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই মেশিনগুলোতে আমরা অরিজিনাল ইন্ডিয়ান পূজারির ব্লেডগুলো ব্যবহার করে থাকি, ট্রেডমার্ক টাটা। দেখতেই পাচ্ছেন মেশিনগুলো হাই কোয়ালিটির একটি মেশিন।